আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Eassy Solution Math চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষে আজকে আমরা theory of numbers বই আজকে আমরা প্রথম অধ্যায় সংখ্যা তত্ত্ব নিয়ে আজকে আমরা উপপাদ্য তিন আলোচনা করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। দেখো কি আছে, দেখো উপপাদ্য তিনে কি লেখা আছে, B is a divisor A. এর মানে এটা কি জানো? তার মানে এই বি মানে এ দ্বারা কি, সরি এ হচ্ছে বি দ্বারা বিভাজ্য, C is a divisor A এবং বিসি এটা হচ্ছে জিসিডি, মানে এদের গসাগু কত ওয়ান হলে B C is a divisor A হবে। এটা দেখো এনইউএইচ দুই হাজার আঠারো এবং কি বারো সালে আসছে। সেক্ষেত্রে দেখো আমরা কিন্তু এরকম একটা এই অধ্যায়ে আমরা কিন্তু একটা পাইছিলাম যে কি, এটাকে আমরা কিভাবে লিখতে পারি যে B is a divisor A, তার মানে কি এই এ কে বি দ্বারা ভাগ করা যায়। তাহলে চলো আমরা শুরু করি দেরি না করে। প্রুফ দেখো আমার কি দেওয়া আছে, কি দেওয়া আছে যে B is a divisor A. তাহলে দেখো আমরা এইখানে যে অংশটা লিখছি, এই যে এইখানে আমার এই কিউটা হচ্ছে কি একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে ঠিক সেম আমরা এটাকে যদি আমরা যদি ভাঙিয়ে যদি লিখি তাহলে কিভাবে লেখা যায় যে এ ইকুয়াল বি, তার সাথে একটা কি লাগবে আমার পূর্ণ সংখ্যা। মনে করো আমি পূর্ণ সংখ্যাটা কি নিলাম এম, তাহলে এখানে লিখে দেই যে যেখানে এম পূর্ণ সংখ্যা। দেখো আমরা কিন্তু এটা থেকে আমরা এটা কিন্তু বের করলাম। ঠিক সেম ভাবে দেখো এখন আমরা কি বের করবো C is a divisor A. তাহলে এটা কিভাবে হবে দেখো C is a divisor A, ঠিক সেম ভাবে, তার মানে কি সি মানে এ কে সি দ্বারা ভাগ করা যায়। তাহলে কি লেখা যায় যে এ সমান, তাহলে দেখো এই ফর্মুলা অনুযায়ী আমরা কি লিখতে পারি, এরপর আমরা কি লিখবো সি, তার সাথে একটা আমার কি লাগবো পূর্ণ সংখ্যা লাগবে, কি আছে এখানে কিউ, কিন্তু এইখানে ঠিক তোমার ইচ্ছা তুমি একটা পূর্ণ সংখ্যা ধরে নাও, যেহেতু এখানে এম ধরছি তারপরে আমরা কি ধরবো এন, তাহলে লিখবো যেখানে এন পূর্ণ সংখ্যা। তাহলে দেখো এই দুইটা দেওয়া ছিল, দেখো এই দুইটা কিন্তু আমরা অলরেডি ক্যালকুলেশন করছি। আর কি দেওয়া আছে দেখো এদের কি আছে গসাগু কত আছে ওয়ান। তাহলে দেখো কি লিখবো এবং আবার কি আছে? বি কমা সি, মানে G C D of B C equal হচ্ছে ওয়ান। আমরা একটা এখন একটা জিনিস মনে রাখবা যে গসাগুর সাথে আমরা যে কোনো সংখ্যা গুণ করে যোগ করে যাই করে না কেন তাদের গসাগু কত আসবে? ওয়ান আসবে। তাহলে দেখো এটার সাথে আমি একটা সংখ্যা যদি আমি গুণ করি, মনে করো যে আমরা একটা সংখ্যা গুণ করলাম এক্স যোগ সির সাথে আমরা কি গুণ করলাম ওয়াই। তাহলে দেখো গসাগুর সাথে কোনো সংখ্যা গুণ করে যোগ করি না কেন তাদের গসাগু কত হবে? ওয়ান হবে। তাহলে দেখো আমরা কি লিখতে পারি যে উভয় পক্ষে এখন আমি এ দ্বারা গুণ করবো। দেখো উভয় পক্ষে আমি কি দ্বারা গুণ করবো? এ দ্বারা গুণ করবো, এ ইন্টু ওয়ান, উভয় পক্ষে এ দ্বারা গুণ করে। তাহলে দেখো এ ইন্টু ওয়ান তাহলে কত আসে? এ। তাহলে এখানে আমরা যদি গুণ করি দেখো এ বি এক্স প্লাস হচ্ছে এ সি ওয়াই। এখন দেখো তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখান থেকে কিন্তু অলরেডি এর মান কিন্তু দুইখান থেকে এর মান বের করছি। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে আমি এর মান কোনটা নেব। এখানে দেখো এ সমান বি এম, এখানে এ সমান কি আছে? C M. আমরা সবসময় কোনটা নেব? যাতে মিল যেন না থাকে, অমিল যেটা আছে ওইটাই আমরা নেব। এখানে দেখো এ সমান যদি আমি বি এম যদি নেই, এখানে কিন্তু আমার বি আছে, তার মানে এই মানটা আমি নিতে পারতেছি না। তাহলে আমরা কোন মানটা নেব? নিচের যে মানটা কি আছে, যে এর পরিবর্তে কি লিখতে পারি C N B X plus, আর এই এর পরিবর্তে তাহলে আমরা এখন কি লিখবো? দেখো এই এর পরিবর্তে আমরা এখন লিখবো পি এম। বলো কেন যে আমরা নিচের মানটা কেন নিলাম না? কারণ এখানে দেখো সি কিন্তু মিল আছে, এখানেও সি আছে, এখানেও সি আছে, আমরা একই মান নেব না। তার মানে দেখো এই এর পরিবর্তে আমরা এই উপরের এই এর মানটা আমরা নেব কি, যে B M into C Y. তাহলে দেখো এখানে আমরা কি কমন নিতে পারি, এখানে দেখো বি সি, এখানেও বি, এখানেও সি, উভয় পক্ষ থেকে আমরা বি সি কমন নিলাম। এখান থেকে বি সি কমন নিলে কি থাকে? N X plus C Y. তাহলে দেখো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটা কিন্তু ঠিক সেম এই ফর্মুলা। দেখো তো এই ফর্মুলা আলোকে আমরা লিখতে পারি না যে সুতরাং B C is a divisor A, A K B C দ্বারা ভাগ করা যায়। তাহলে কি প্রমাণিত, প্রমাণিত। সুপ্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলে ভিডিওগুলি কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমি চেষ্টা করবো তোমাদের ধারাবাহিকভাবে সকল ক্লাসে ভিডিও দেওয়ার জন্য। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।